নৃসিংহদেবের অশেষ করুণায় মহাপ্রভুর অপ্রাকৃত হরিনাম সংকীর্তনের এই অভিসার লীলায় আপনার একটু চাপ দিয়ে পিছনে জায়গা খালি আছে, একটু চাপ দিয়ে বসলে আমি একটু নড়তে সরতে পারবো। দূর দূরান্ত থেকে আগত এই হালিতলা গ্রাম, এই গ্রামের মানুষ যারা অত্যন্ত পরিশ্রমের বিনিময়ে এই হরিনাম যজ্ঞের আয়োজন করেছে, আমি তাদের কাছে চিরঋণী। বাবা, অপারেটর ভাই, কতবার বলবো তোমার, এটা প্রতিধ্বনি করে আমার চাইতে বলবো। আপনি খেয়াল রাখতে হবে যে আমার মাইকে এটি স্পষ্ট হচ্ছে কিনা, এটা আপনার দায়িত্ব। আমি তো বারবার বলতে পারবো না। হরে কৃষ্ণ। তাই আপনারা যারা কৃপা করে নববৃন্দাবনে বসছেন, এই বিশেষ করে চারটা জেলার সমন্বয়ে আমাদের বৃহত্তর সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, এই চারটা জেলার সমন্বয়ে একবারে বন্ধ করে দিয়েছেন এখন। চারটা জেলার সমন্বয়ে আমরা যারা এই জড়জগতে যারা জন্ম নিয়েছি, এটাকে পূর্ণভূমি বলা হচ্ছে। কি করে? আপনারা যারা নিচে বসছেন সবাই তো দেখতে পাচ্ছেন আমাকে, হরিবল। আপনারা মনে হয় পরে আসছেন, এই জন্যই একটু দূরে বসছেন, অসুবিধা নেই, মাইকে তো শোনা যাচ্ছে। প্রথম যারা আসে তারা প্রথম সারিতে বসে, আর একটু বিলম্ব করে আসলেই পিছনে বসতে হয়। যাই হোক, আপনারা সকলেই এখানে বৈষ্ণব, আমি সাধুগুরু বৈষ্ণব, দূরদূরান্ত থেকে আগত কৃষ্ণানুগত প্রাণ, সকলকে আমি বৈষ্ণব জ্ঞানী প্রণাম করি। মানুষকে প্রণাম করিলে সেই প্রণাম ঈশ্বরে মিলে, সর্বশাস্ত্রে তা প্রমাণ পাই। কবি চণ্ডীদাস তিনি উচ্চ কণ্ঠে বলেছেন, তিনি সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। সবার উপরে যদি মানুষ সত্য হয়, আমি আমার কথা বলতে পারছি, আজকে বন্ধুরা কথা বলবে না। এই সৃষ্টির মধ্যে সর্বশ্রেষ্ঠ উপহার কি? মা। আর মার উপহার হলো একটা সুসন্তান জন্ম দেওয়া। তাহলে সকল শাস্ত্রে শুনিতে পাই মানুষের উপরে আর কেহ নাই। যদি সকল শাস্ত্রে বলে মানুষ সর্বশ্রেষ্ঠ, আমার ওই জায়গায় কথা, আমি মানুষের করিলাম কি, হায় রে, মানুষের করিলাম কি? মানুষ হইয়া জন্ম লইয়া, মানুষ হইয়া জন্ম লইয়া শুধু ভাসেতে ডালিলাম কি? ওরে মন আমার, মানুষের করিলাম কি? বন্ধুরা, কথা বলবেন না। মানুষ কুলে জন্ম নিলে মানুষ বলা যায় না তারে, যদি তার মন সত্য না থাকে। মানুষকে প্রণাম করলে সেই প্রণাম ঈশ্বরে মিলে। সর্বশাস্ত্রে তা প্রমাণ পাই। কবি চণ্ডীদাস যিনি উচ্চ কণ্ঠে বলেছেন, তিনি সবার উপরে মানুষ সত্য, তার উপরে নাই। স্বামী বিবেকানন্দ একই কথায় জীবকে দিয়েছে আনন্দ, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। ঠাকুর অনুকূল চন্দ্র বলেছেন, মানুষ আপন টাকা পর, যত পারিস মানুষ ধর। ভবা পাগলা বললেন, ঢাকা জেলায় জন্ম নিয়েছিলেন, তিনি বলেছেন, আমার কোনো তীর্থের নাই প্রয়োজন, গয়া গঙ্গা কাশী, মানুষ ভালোবাসি আমি, মানুষ ভালোবাসি। গয়া কাশী বৃন্দাবন সকলই তোর মনের ভ্রম, একমাত্র ঘরে বসে করতে পারো গোবিন্দ ভজন। গৌর নিতাই দুই ভাই, তারা দুই পথে গেল। নিমাই সন্ন্যাসী হলো, নিতাই সংসারবাসী হইল। আপনারা আজ অবধি সবাই একটু নীরবতা দিবেন, আপনাদের কাছে আমার এই বিনীত প্রার্থনা। যদি আপনারা কথা বলেন তাহলে আমার অনুরাগটা নষ্ট হয়ে যাবে। মায়েরা, ভালো করে জেনে রাখবেন, আমাদের চারটা জেলার মধ্যে কারা কারা আছে। আমি যদি পূর্ব দিকে তাকাই, বৃহত্তর সিলেটে, তাহলে ওখানে মহাপ্রভুর আবির্ভাব স্বয়ং ভগবান, সিলেট জেলা। যদি পশ্চিম দিকে চলে যাই সুনামগঞ্জ জেলায়, যে জেলায় আমার জন্ম হয়েছে, বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হলে যজমান থাকবে আমার সুনামগঞ্জের অদ্বৈত। আজকে হালিতলা গ্রামে কীর্তন, কিন্তু এই কীর্তনের যজমান হচ্ছে আমার সুনামগঞ্জের অদ্বৈত। শুধু হালিতলা নয়, বাংলায়, ভারতে, London, France, Canada, Australia, America, যত রাষ্ট্র আছে, বিশুদ্ধ গৌড়ীয় মতে হরিনাম কীর্তন হলে যজমান থাকবে আমার সুনামগঞ্জের অদ্বৈত। হরিবল।
আস্তে, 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 আস্তে। আপনার এই নবীগঞ্জটা কোন জেলায় পড়ছে? হবিগঞ্জ। বাহ, তাহলে আপনারা আমার চাইতে আরো সুখী। আমি যে জেলায় জন্ম নিয়েছি, ওখানে কৈলাসপতি দ্বাপর যুগের মহাদেব, পিতা হলেন কুবেরাচার্য পণ্ডিত, মা হচ্ছেন নাভাদেবী, তারই ঔরসে শুধু মহাদেবের জন্ম, যজ্ঞেশ্বর অদ্বৈত প্রভু থাকবেন মহাদেব। কিন্তু আপনাদের এই নবীগঞ্জ থানা যদি হবিগঞ্জ জেলা হয়, তাহলে ভগবানের মূল শিকড় কোথায়, ওটাকে দেখতে হবে। অর্থাৎ কোন জায়গায় ভগবানের মূল শিকড়টা আসছে। অর্থাৎ এই হবিগঞ্জ জেলা, এটা নবীগঞ্জ থানা, হবিগঞ্জ জেলা বাহুবল থানা। ভালো করে মন দিয়ে শুনবেন মা, কীর্তনে যদি চুপ করে থাকেন তাহলে আনন্দ পাবে, কথাগুলো উপলব্ধি করতে পারবে। নবীগঞ্জ থানা, হবিগঞ্জ জেলা, বাহুবল থানা, হবিগঞ্জের বাহুবল থানা মিরপুর। এখনো মহাপ্রভু যার ঔরসে জন্ম নিয়েছিলেন, যার গর্ভে তিনি 13 মাস ছিলেন, আজকের যে পূর্ণিমার দিন গেল, সবার কপালে আবির দিয়েছেন, তাতে আমি আনন্দিত। আরো যারা বাকি রয়েছে, আমরা অভিসারে মিলনের পূর্বে আজকে সকলকে আবির দিয়ে সাজিয়ে আমরা বৃন্দাবনের শ্রীমতী রাধারানীর সঙ্গে আমরা অভিসারে ব্রতী হয়ে যাব। তখনই আজকে আমাদের মনের বাসনা শ্রীমতী রাধারানী পূর্ণ করে দিবে। জ্ঞানদাস ঠাকুর বলেছে, অভিসার ভাবের তরঙ্গ, এটা ভাবুক ছাড়া বুঝতে পারে না। ভাবুকে বুঝিতে পারে, চৈতন্য ভাবের ভক্ত যদি না হয়, এ কখনো অভিসার বুঝিতে না। আচ্ছা, চুপ করে থাকেন সবাই, আমি এই প্রমাণটা আবার দিতে চাই। হবিগঞ্জ জেলা বাহুবল থানা মিরপুর, যার ঔরসে 13 মাস ছিলেন মা শচীরানী, মহাপ্রভুর মা। আর মার বাবার বাড়ি হচ্ছে জয়পুর শচীরঙ্গন। আপনারা অনেকেই হয়তো গিয়েছেন। আমার যুবক বন্ধুদের কাছে আমার একটা নিবেদন, আপনারা যারা গিয়েছেন তো ভাগ্যবান, আর আপনারা যারা কর্ম করছেন, ব্যবসা করছেন, চাকরি করছেন, একদিন যদি বন্ধ থাকে, ওই সুযোগে আপনারা একবার হবিগঞ্জ জেলায়, আপনাদের জেলা বাহুবল থানায় মা শচীরঙ্গনকে একবার দর্শন করে আসবেন, যারা এখনো যান নাই। আপনারা গেলে পরে, এই দৃশ্যটা দেখলে পরে আপনারা বুঝতে পারবেন যে মহাপ্রভু আমাদের জন্য কি করেছে।
এখনো এই শচীরঙ্গনে কলিজীবকে উদ্ধার করতে মহাপ্রভু যে সন্ন্যাস গ্রহণ করেছিলেন, তার আগে মা শচীরানীর আটটা কন্যা সন্তান মারা গিয়েছে। ওমা, আমার দিকে তাকাও মা। আচ্ছা, ঘুমাক মা, উনি ঘুমাক, সমস্যা কি? আপনি সজাগ আছেন তো? যারা ঘুমাইছে না, তারা একটা প্রণাম দিছে, আর যারা ঘুমাইতেছে, আমি দুইটা দিলাম, ডাবল প্রণাম। হরি বল। তাহলে তো খুশি হইব। আচ্ছা, এখনো মিরপুর শচীরঙ্গনে আপনারা বন্ধুরা যাবেন, আমার কথাটা যদি আপনারা মনে থাকে, জনম ধন্য হবে। যেখানে এই 24 প্রহর কীর্তন হয় প্রতি বছর, আমি অধিবাস পূর্ণা করেছি। আপনারা এখনো গিয়ে দেখবেন মা শচীরানী আটটা কন্যা সন্তান হারানোর পরে বিশ্বরূপ নামে আরেকটা ছেলে পেয়েছিল, সেই ছেলেকে হারিয়ে ফেললো। তারপরে নিমাইকে পেয়েছে, সেই নিমাই কলির জীবকে মুক্ত করার জন্য তিনিও মায়ের বুকে শেল মেরে চির জনমের মতো চলে গিয়েছে। এখনো গিয়ে দেখবেন মা শচীরানী কাঁদতেছে। আমি একটু সুরে বলি। নিমাই দাঁড়া রে, দাঁড়া রে, দাঁড়া রে নিমাই, তোরে দেখি নয়ন ভরে রে নিমাই, দাঁড়া রে। আমার ঘরের বধূ বিষ্ণুপ্রিয়া, ও নিমাই রে, জ্বলন্ত অগ্নি। কোন দোষেতে আমায় ছাইড়া গেলায় রে? ও নিমাই, কেন কান্দাইলে জননী রে নিমাই, দাঁড়া রে।
এখন মা শচীরানী নিমাইকে কোলে নিয়ে অশ্রুসিক্ত নয়নে মনে হয় যেমন এখনো কাঁদতেছে মা। তাহলে আপনাদের হবিগঞ্জ জেলা তো বলছিলেন, এই হবিগঞ্জ জেলায় মহাপ্রভুর মায়ের একটা পুণ্যস্থান শচীরঙ্গন। তাহলে পূর্ব দিকে সিলেট জেলা হচ্ছে মহাপ্রভু, পশ্চিমে সুনামগঞ্জ হচ্ছে অদ্বৈত, তার দক্ষিণ দিকে যদি তাকাই হবিগঞ্জ জেলায় মহাপ্রভুর মার বাবার বাড়ি, আর তার মধ্যে আরেকটা জেলা আছে মৌলভীবাজার জেলা, রাজনগর থানা, মোহনলাল গ্রাম। এই গ্রামের মধ্যে তিনজন পদকর্তা জন্ম নিয়েছে। বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হলে এই রাজনগর থানার তিনজন পদকর্তার নাম উচ্চারণ না করলে বিশুদ্ধ গৌড়ীয় মতে হরিনাম কীর্তনের অধিবাস হবে না। গৌর হরিবল। ওরা কারা? অধিবাসের দিন বলা হয় মুকুন্দ বাসু ঘোষে। এই তিনজন পদকর্তা হচ্ছে রাজনগর থানা, মোহনলাল গ্রামে, এটা মৌলভীবাজার। যার অঙ্গনে বসে আমরা কীর্তন শুনছি, পৃথিবীর যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হোক, আঙ্গিনার মালিক থাকবে বিয়ানীবাজারের শ্রীবাস। বিশ্বের যে কোনো প্রান্তে হরিনাম কীর্তন হোক, আমাদের ত্রেতা যুগের ভক্ত হনুমান বরাবাজারের উত্তর পাশে ওসমানীনগর থানা গুপ্তপাড়া, যে পাড়াতে জন্ম নিয়েছে পরম বৈষ্ণব হয়ে মহাপ্রভু নিত্যানন্দকে সঙ্গে নিয়ে মুরারি গুপ্তর বাড়িতে গিয়েছেন বৈষ্ণব দর্শন করতে। সেই ত্রেতা যুগের হনুমান যিনি অসাধ্যকে সাধন করেছে, তিনিও আবার বাংলাদেশে পরম বৈষ্ণব হয়ে জন্ম নিয়েছে। এই জন্য এই দেশের মানুষ লাঞ্ছিত, বঞ্চিত, আঘাত, দুঃখ, বেদনা পেয়েও বলে, এই দেশ আমি ছেড়ে যাব না। কেন বলে এই কথা? ও মায়েরা, একটু দূরে গেলে আপনাদের আর দেখি না। আঘাত পেয়ে, দুঃখ পেয়ে, বেদনা পেয়ে কেন বলে আমি বাংলাদেশ ছাড়বো না? কেন বলে? এর কারণ হলো, যে দেশে গৌরাঙ্গ নাই গো। ঠিক আছে তো বন্ধুরা? হরিবল, হরিবল। যে দেশে আমার গৌর নাম নাই, গৌর নাই, যেখানে গৌর নাম মুখে কেউ নেয় না, সেই দেশে আমরা কেউ যাব?
কেউ যাব না। এই জন্য এই দেশের মানুষ, আমার যুবক বন্ধুরা যারা আসছে কীর্তন শুনতে, ওরা গৌর দেশের প্রেমিক, ওরা যুবতী। যে দেশে গৌরাঙ্গ নাই গো। আমি তালের সময় যখন আসবে আমি দেবো, তখন আপনারা সাহায্য করবেন আমাকে। এখন শুধু কথাটা শুনি। আমি সেই দেশে না যাব, আমি সেই দেশে না যাব। ওই আমি গৌরাঙ্গ বিমুখ জনা মুখ না হেরিব। আমি সেই দেশে না যাব। অবুক বলেছে, যেখানে গৌর কীর্তন করা হয় না, যেখানে গৌরের নাম নাই, যেখানে গৌর ভজন নাই, এই দেশ যত টাকার মালিক হোক, আমি এই দেশে যেতে চাই না। আমাদের বাংলাদেশ যদি ভিখারি হয়, গরিব হয়, আমরা এই দেশে গৌর নাম নিতে নিতে প্রাণ বিসর্জন করব। তাই চলুন, আমরা গৌর থেকে অভিষেকটা শুরু করি সকলেই। আপনারা তো সবার পরনে জিন্সের প্যান্ট, বসতে অসুবিধা হইতেছে না তো? কতক্ষণ থাকতে পারবেন আমি জানি না। আচ্ছা, যতক্ষণ থাকা যায়, আমরা সবাই তো প্যান্টওয়ালা কীর্তনী, হরিবল। এটা তো এখানে লুঙ্গি নিয়ে তো আসা যাবে না, ধুতি পরে আরামে বইতে পারতেন। আস্তে আস্তে হবে। গৌর হরিবল। প্যান্টটা একটু লুজ করে বসবেন, তাহলে একটু আরাম পাবেন, নাইলে একটু পরে উঠতে হইব। হরিবল। হ্যাঁ, আসরে যেন কোনো মর্যাদা না হয়, আমি এই দায়িত্ব আপনাদেরকে দিলাম। এটা আমাদের, আপনাদের এই নবীগঞ্জ এলাকায় এই বছরের শেষ কীর্তন। আর কবে দেখা হবে আমি জানি না। যদি আর একটা কীর্তন ভাগ্যে থাকে, আসতে পারি, তাহলে সূর্যাপুর চৈত্র মাসের 6 তারিখে অধিবাস হবে, 7 তারিখে কীর্তন। যদি প্রভু আমাকে বাঁচিয়ে রাখে আর আপনারা কৃপা করে ওখানে হরিনাম শুনতে যান, তাহলে আবার দেখা হবে। এত বড় আশা তো করতে পারি না, ওটাকে সিদ্ধান্ত দেওয়া যায় না। আপনারা জানেন, আমাদের সুনামগঞ্জ সদরের ভিতরে আমাদের দোয়ারা থানার একজন কীর্তনী আছে, নাম তার রাজন দাস। নাম শুনছেন না? ইউটিউবে আছে না রাজন দাস? রাজন দাস কীর্তনের আগের দিন অধিবাসে তার কিবোর্ড মাস্টার সঙ্গে সকলকে নিয়ে বসছে, অধিবাস করবে। প্রেমগলি গিয়ে অধিবাস শেষ করতে পারলেন না। ও মাইজি, আসতে মতো। হরিবল।
হরিবল, হরিবল।
আচ্ছা ভাই, একটু নীরব থাকা যায় না? আস্তে আস্তে কথা বলবেন। দেখেন, এই যে বাহিরে যারা বসছেন তারা তো দূরে, কোনো কথা বলছে কেউ? কোনো শব্দ আছে? গন্ডগোলটা খালি ওই সাইডে, বাম সাইডে হয়। আচ্ছা, আপনারা নীরবতা থাকলে আনন্দ পাবেন। আচ্ছা, অধিবাস কীর্তনে বসার পরে প্রেমধ্বনি দিয়ে অধিবাসটা করতে পারলেন না। তার কিবোর্ড মাস্টার, নাম তার গোবিন্দ দাস, সাথে সাথে মরুচিয়া পড়ে গেলেন। সদরের ভিতরে ছিল কীর্তন, 10 মিনিটের মধ্যেই এদিকে অধিবাস করবো বসতে, অধিবাস কে করবে না, একটা মানুষ অজ্ঞান হয়ে পড়ে গেছে। ডাক্তারখানায় 10 মিনিটের মধ্যে নেওয়া হয়েছে। ওখানে যাওয়ার পরে ডাক্তার তাকে চেক আপ করে তার মৃত ঘোষণা করে। সে কি জানতো ওই দিন অধিবাসের পূর্ব মুহূর্তে আমার প্রাণ পাখি চলে যাবে? সে যদি জানতো এই অধিবাসে গেলে আমার মৃত্যু হবে, তাহলে তার স্বজনের কাছে, তার পরিজনের কাছে সে থাকত। আমার এই কীর্তন জগতের মানুষ গোবিন্দ দাস প্রাণ কাঁদে মনে হলে অধিবাসটা করতে পারলেন না, প্রেমধ্বনি দিয়ে সে চলে গেল। এই জন্য আমরা যারা আছি, হিন্দু বলো, বৌদ্ধ বলো, খ্রিস্টান বলো, মুসলিম বলো, যত জাতি আছে প্রত্যেকের ভাবা উচিত, আজকে আমি আছি, আগামীকাল আমি থাকবো কিনা জানি না, আমি আগামীকাল থাকবো কিনা জানি না। যা করার আমার আজই করে নিতে হবে, কাল না। আমি যদি কাল বলে কাজটা রেখে দেই, আগামীকাল আমার সূর্য দর্শন হবে কিনা জানি না। এই জন্য আমি গানের সুরে বন্ধুদেরকে জানাইতে চাই, কোনোদিন আপনারা কাল বলে কাজটা রাখবেন না। এখন তো কত ইনকাম করতেছি, ব্যবসা করতেছি, বাসস্থান নির্মাণ করছি, কিন্তু শেষের দিনে ওই শরীরের দামি পোশাকটা খুলে একটা সাদা কাপড় পরিয়ে আমার এই জন্মের মতো বিদায় দিতে। যেদিন ভব পারের যাত্রী হয়ে আমি চলিব একা, আমার আর কি হবে আসা যাওয়া, হবে না দেখা। পরবাসের সুখের জন্য আমি বেঁধেছিলাম ঘর, এখন বিদায় বেলা চেয়ে দেখি আমার কেহ নাই আপন। পরবাসে সুখের জন্য বেঁধেছিলাম ঘর, এখন বিদায় বেলা চেয়ে দেখি সবই আমার পর। আমার গোবিন্দ বিনে কেউ নাই দোসর। সীতানাথ প্রণামে। আমি চাই চরণ ভিক্ষা। আমার আর কি হবে আসা যাওয়া, হবে না আর দেখা। কতটা যোনি ভ্রমণ করে মানব জন্ম পেয়েছিলাম। তাই চলুন আমরা সবাই মিলে উচ্চ স্বরে আজ অভিসার কীর্তন করি, আমরা সবকিছু রাধারানীর চরণে, নরসিংহ দেবের চরণে আমরা সমর্পণ করতে পারি। নদিয়ার এক ভাগ্যবতী নারী অপরাহ্ন বেলাতে সুরধনী গঙ্গার ঘাটে জল ভরতে গিয়ে তেজাবি এক অপরূপ দর্শন করিয়া ঘরে ফিরে আসিয়া তার প্রিয়জনের কাছে মনের কথা খুলে বলতে লাগিল, ওই আমি ওই আমি কেন গেলাম ও শৈলে, আমি কেন গেলাম, আজি কেন গেলাম ওই সুরধনী ধনীর ওই ঘাটে গো।
আমি কেন
আমি কেন গেলাম
ওই সুরধনী।